সবচেয়ে বেশি যেটা করতে হবে, জুমার দিন, জুমার রাত সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত পরিমাণে সবচেয়ে বেশি করতে হবে যে আমলটা, সেটা হলো দরুদ শরীফের আমল। দরুদ এমন একটা আমল, আপনি যদি শুধু দরুদের আমলটাকে আঁকড়ে ধরেন, সব সময় আপনার মুখ দিয়ে দরুদ বের হতে থাকে, পড়তে থাকেন, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য অনুযায়ী, তার ওয়াদা অনুযায়ী, তোমার যত পেরেশানি আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এসব পেরেশানি দূর করার জন্য এই দরুদের আমলটা যথেষ্ট হবে ইনশাআল্লাহ, এবং গুনাহ মাফের জন্য এই দরুদের আমলটা যথেষ্ট হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি 10 বার রহমত নাজিল করবেন। আপনার জীবনে 10টি জায়গায় খুব ক্রাইসিসে পড়ে গেছেন, বিপদের মধ্যে পড়ে গেছেন, ওই জায়গায় আল্লাহ রহমত পাবেন। এরকম একবার দরুদ পাঠ করবেন, হক আদায় করে যথাযথভাবে মহব্বতের সাথে 10 বার আপনার জীবনে আল্লাহ তাআলা অনুগ্রহ নাজিল করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জুমার দিন এবং জুমার রাতে আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, দরুদ প্রেরণ করবে, কারণ তোমরা যে দরুদ পাঠ করো এটা আমার কাছে পেশ করেন আল্লাহর ফেরেশতারা, এবং রীতিমতো নাম ধাম সহকারে আল্লাহর একদল ফেরেশতা নিয়োজিত আছে। তারা বলেন, হে আল্লাহর রসুল, আপনার অমুক উম্মত, অমুক অনুসারী, আল্লাহর অমুক বান্দা, পৃথিবীর অমুক প্রান্ত থেকে, অমুক দেশ থেকে অমুকের সন্তান, সে আপনার প্রতি দরুদ পেশ করেছে। জুমার দিনে, জুমার রাতে বা অন্য সময় এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে রিপোর্ট দেওয়া হয় আল্লাহর নিযুক্ত ফেরেশতাদের মাধ্যমে। আপনি যখন দরুদ পাঠ করবেন, আপনার ভিতরে এই ফিল হবে যে আমি দরুদ পাঠ করছি আর আমার নবীর কাছে এটা উপস্থাপিত হচ্ছে, আমার নাম ধাম, আমার রিপোর্ট সহকারে। ওলামায়ে কেরাম জানেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাধারণত কোনো আমল পরিমাণে বেশি করতে বলতেন না। পরিমাণে বেশি করতে বলার মতো আমল খুব কম। ইসলামে গোটা কোরআন যদি খোলেন আপনি, পরিমাণে অধিক করতে বলা হয়েছে এমন আমল খুব বেশি পাবেন না। তোমরা বেশি বেশি নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, এরকম কথা কোরআন হাদিসে নাই। অবশ্যই একজন ইমানদার পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পাশাপাশি অধিক পরিমাণে নফল নামাজও পড়বেন, সেটা ভিন্ন কথা। কিন্তু কোরআনে বেশি পরিমাণে আল্লাহর জিকির করার কথা বলা হয়েছে। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃহস্পতিবার সন্ধ্যা শুরু হলে শুক্রবার সন্ধ্যার আগ পর্যন্ত বেশি পরিমাণে করতে বলেছেন যে কাজটা, সেটা হলো দরুদ শরীফের আমল। অতএব ভাইরা আমার, বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত আপনি দোকানদার মানুষ, বৃহস্পতিবারে ব্যবসা করছেন, দোকানদারি করছেন, কোনো অসুবিধা নেই। আপনার অবসর সময়গুলোতে মুখ দিয়ে দরুদ পড়তে থাকবেন। দরুদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দরুদ হলো নামাজে যেটা পড়েন, দরুদ ইব্রাহিম। এই আমলটা করার জন্য আল্লাহ তাআলা এমন সহজ করে দিয়েছেন যে অজুর প্রয়োজন নাই, আপনার অজু নাই, তারপরও আপনি দরুদ পাঠ করতে পারবেন এবং আপনি এই বড় দরুদ পড়ার মতো সময় নেই, তো আপনি একেবারে সবচেয়ে সংক্ষিপ্ত দরুদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাতেও দরুদ পাঠের সওয়াব পাবেন। আপনি দোকানে কাজ করেন, আপনার দোকানে আপনার সহকর্মী আরও কাজের লোক আছে, আপনি সবাইকে স্মরণ করাবার জন্য নিজে জোরে জোরে দরুদ শরীফ পড়বেন এবং বলবেন যে শুক্রবার শুরু হয়ে গেছে, সবাই দরুদ শরীফের আমল করো। ভাইরা আমার, আমি আমার জীবনের কথা বলছি। আমার জীবনে ওই যে হাদিসের উপর ইয়াকিন এবং বিশ্বাস আলহামদুলিল্লাহ ছিল, আমার জীবনে আমি অনেকবার দেখেছি এরকম জটিল পরিস্থিতি হয়েছে যে দেয়ালে পিঠ ঠেকে গেছে, নড়ার জায়গা নাই, এই বিপদ থেকে উদ্ধারের কোনো পথ নাই। দরুদ, ইস্তেগফার, দোয়া ইউনুস এই তিনটি আমল করেছি, ফলে দ্রুত আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে সহযোগিতা করেছেন, এমনভাবে উদ্ধার করেছেন যে কল্পনা করলে অবাক লাগে। এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে দোয়া করি এই দোয়ার মধ্যে আমি নিজের জন্য করব, আমার ছেলে মেয়ের জন্য করব, রিজিক চাইব, সুস্থতা চাইব, অনেক কিছুই তো আল্লাহর কাছে চাইব। আপনি তো আল্লাহর রসুল, আপনার জন্য দোয়া করলে আমাদেরই লাভ, একবার দোয়া করলে আল্লাহ 10 বার রহমত নাজিল করবেন। তো আপনার জন্য আমার দোয়ার ভিতরে কত পার্সেন্ট রাখবো? সাহাবী বারবার বিভিন্ন পার্সেন্টেজ বলছিলেন যে 3 ভাগের 1 ভাগ আপনার জন্য রাখি, ইয়া রাসূলুল্লাহ অর্ধেক রাখি, আরও বেশি রাখি। তিনি যত বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বাড়ানোর জন্য তাকে উৎসাহ দিচ্ছিলেন। এক পর্যায়ে যখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার দোয়ার সবটুকু যখন আপনার জন্য নিবেদন করব, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে তোমার সকল পেরেশানি থেকে উদ্ধারের জন্য দরুদটাই যথেষ্ট হয়ে যাবে এবং তোমার সকল গুনাহ মাফের জন্য এটা যথেষ্ট হয়ে যাবে। দরুদের আমলটা এত সুন্দর আমল, কিন্তু আবার তাড়াহুড়া করে পড়বেন না, সংখ্যা বাড়ানোর জন্য হুলস্থুল করে পড়বেন না, মহব্বতের সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থ বুঝে বুঝে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ মানে আল্লাহ আপনি মুহাম্মদের প্রতি শান্তি বর্ষিত করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আল্লাহ তাআলা শান্তি এমনি বর্ষণ করেন। আপনি আমি দোয়া করলেও করবে, না করলেও করবে। আর সে আজিমের মালিক তার হাবিবকে এত মহব্বত করেন, তিনি তার হাবিবের প্রতি এমনিতে রহমত নাজিল করবেন। তাকে বিভিন্ন মর্যাদা আগে থেকেই দেওয়ার ঘোষণা দিয়ে রেখেছেন। কিন্তু আপনি আমি দোয়া করলে আল্লাহ তাআলা তার মাধ্যমে আমাদের ভাগ্যকে সুপ্রসন্ন করে দিবেন। সুবহানাল্লাহ। দরুদের আমলকে জীবনের তরে আঁকড়ে ধরবেন, শুধুমাত্র জুমার দিন আর জুমার রাত না, সব সময় অধিক পরিমাণে। আরাবিয়ানদের মধ্যে আমলটা খুব বেশি আছে, তাদের দেখবেন দুইটা আমল তাদের মধ্যে খুব বেশি। অবসর সময় আস্তেগফার পড়া, তারা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ছে অথবা দরুদের আমল করছে। আমাদের অবসর সব সময়গুলো নিয়ে গেছে মোবাইল ফোন। ভাইরা আমার, 4 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর, 10 বছর ধরে মোবাইল টিপতেছেন, ফেসবুক টিপতেছেন, ইউটিউব টিপতেছেন, নিজের বিবেককে একটু জবাব দেন। এই 10 বছর ফেসবুক, ইউটিউব, টিকটক, হোয়াটসঅ্যাপ টিপে আপনার অর্জন কি হয়েছে একটু হিসাব মিলান। এই যে স্ক্রল করতেছেন আঙ্গুল দিয়ে ঘন্টাকে ঘন্টা, এই আঙ্গুল দিয়ে টানছেন টানছেন, নিচের দিকে যাচ্ছেন, স্ক্রল করে ফেসবুকে, ইউটিউবে একের পর এক, আপনার জীবনের অর্জনটা কি হয়েছে বলেন ভাইরা। আমার এই মোবাইল নিয়ন্ত্রণ করতে হবে, প্রয়োজনে ব্যবহার করতে হবে, কিন্তু এটাকে অনিয়ন্ত্রিত ব্যবহার করা যাবে না। একেবারে যখন তখন সারা দিন টিপাটিপি করলেন। আজকাল তো পোলাপান টয়লেটে গেলেও নিয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে এই রোগ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। ভাইরা আমার, জীবনটাকে পরিবর্তন করতে হবে। সারা জীবন তো একরকম থাকলে হবে না। অনেক পাগলামি করেছি, আসুন নিজেকে সংশোধন করি। জুমার দিন শুরু হয়ে গেলে আমরা পরিবার পরিজন নিয়ে সবাই এই দরুদ শরীফের আমলটি করব ইনশাআল্লাহ।